করেছো?
এই ছেলে, আমি পারফিউম দেখেছি।
পারফিউম
এই ছেলে, শোনো, আমরা হলাম মেয়ে মানুষ, বছরে একবার পাবি।
কাল একটা সুস করা পাতি গো।
দেখ, আগে আগে লেঙ্গা যায়, এবার কন্যা না দেখিবার যাচ্ছে।
এই যে সদাগর, সেই পুরবনগর বাবা যাচ্ছে কার বাসায়?
এই যে পুরবনগর যাচ্ছে, কার বাসে যাচ্ছে? ও তবে পুরো বন্য করে আছে সূর্য বানিয়ার ঘর। ও তবে পুরো করে আছে সূর্য বানিয়ার ঘর। এই যে সামনের বাড়িটা আয়াগু, তার ঘরে আছে কন্যা বাসুর ঘর। হ্যাঁ, এই পুরব নগরে আছে, আগে তার ঘরে আছে কন্যা।
সূর্য বানিয়ার ঘর বাবা অতীবা সুন্দর,
বাস্তবে পুরব শহরের মেয়েটা খুব ভালো, মাগার এই মেয়েটার একটা শারীরিক সমস্যা, কি জানো?
খুবই ভালো। কি সমস্যা বাবা? কি
তবে পুরো বনগরের কন্যা ভালো,
ওটাই আছে একটা দোষ। আরে এই মেয়েটা
এই পুরব নগরের কন্যা
ওকে ভালো ভালো জানি, আরে ভালো ভালো জানি,
আয়াগু সর্বঙ্গ ভালো, মেয়েটার একটা চোখ কানি। হ্যাঁ, এই পুরব নগরের কন্যা আগে সর্ব অঙ্গ ভালো মেয়েটার, মেয়েটার সর্ব অঙ্গ ভালো, মাগার এক চোখ অন্ধ।
ভালোই ভালোই জানি। মেয়েটার একটা চোখ অন্ধ।
বলো তো মেয়েটা কেমন হবে?
এই মেয়েটা ভালো হবে বাবা।
মেয়েটার এক চোখ অন্ধ, অথচ বলছে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটাকে বোমা করে নিয়ে আসতে পারলে কারো না ভালো হলে আমার ভালো হবে,
এই কিভাবে? মেয়েটাকে বৌমা করে নিয়ে আসতে পারলে কারো ভালো না হলে ওর হবে।
আমার হবে।
আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু ভালো হবে, বলো একটু শুনি।
নতুন বোমাকে নিয়ে আসবো চম্পলাপুরি।
আচ্ছা,
অবশ্যই বোমাকে আমি ডাকবো।
আরে বোকা মানুষ আশা করি বৌমা নিয়ে আসে, অবশ্যই ডাকবি।
বৌমা বৌমা বলো।
আমি বৌমা, আমাকে কয়েক মিনিটের জন্য পূরবনগরের বৌমা বানাই দিল।
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, বলো বাবা কেন ডেকেছ? এই আমি ছেলে মানুষ না, আমার দ্বারা সম্ভব না।
কেন কুকুর কণ্ঠ করতে পারো না? তুমি সম্ভব হবে না গো।
বৌমা বলেছে আর গায়ে হাত দিচ্ছে।
কেন বোমাকে নাড়া যাবে না?
আরে বোকা মানুষ খারাপ বলবে।
ঠিক আছে তাহলে নাড়বো না।
বলো বাবা কেন ডেকেছ?
বৌমা আমি কেন ডেকেছি জানো মা?
কেন?
আমাকে খিদে লেগেছে মা।
ও আমার শ্বশুর বাবার খিদে লেগেছে এই জন্য ডেকেছে। ঠিক আছে বাবা, খাওয়া দাওয়া জোগাড় করে দিলাম।
বৌমা খাওয়া দাওয়ার জোগাড় করে দিল। বৌমাটা যেটা চোখ ভালো,
মেয়েটার যে চোখটা ভালো, ওদিক খাওয়ার জন্য বসবে তুমি, আর যেটা ভালো।
বসে মুই আমি যেটা অন্ধ উপা বসাম তো, এর মানে মোর খাওয়া দাওয়া ভালো হবে রে।
আচ্ছা, এর মানে ও তার মানে মেয়েটা যে চোখটা ভালো ওদিকে তুমি বসবে, আর যেটা অন্ধ ওদিকে সদাগর বসবে। তোমাকে মেয়েটা দেখতে পাবে, ভালো ভালো তরকারি দিয়ে যাবে, তুমি শুধু।
মুই খালি খাই যা মুখ তো আর ওলা কি করছে, কাঁচা শাক খাবার না না খালি কবে আরো মুখ দেখা আরো ডিমালি আছে আরো তিতারির ভাজি মুখ তো আর খাবার মেনে না কবে নেলাগা বাবা ভোগে মদি না মা তারপর পালা গোমড়া না পালায় না
আচ্ছা, আরে বোকা, এই মেয়েটাকে নিয়ে গেলে গ্রামের মানুষগুলো খারাপ বলবে, এটা চলবে না, চলো অন্য সরে যাব।
বলবে বাদ দেন, চলো বাবা।
ওরে চলে এবার কন্যা দেখতে উত্তর নগর।
তাই না কি গো
চার সদাগর এই পুরো নগরটা বাদ দিয়ে আবার কিন্তু রওনা হয়ে গেল।
দিয়ে যাবে দেখি।
ওই আবার চলে চাহান তুই কন্যা দেখতে উত্তর নগর, ওই ওরে চলে চাহান তুই কন্যা দেখতে উত্তর নগর।
ওরে কই না দেখতে আরে কই না দেখতে
আহা, এবার ছাড় দিল পুরো নগর।
ও বাবা তে গুণ করিয়া রে তে গুণ করিয়া আরে বাবা
হ্যাঁ হ্যাঁ, ও এবার ছাড় দিল পুরো নগর।
বাবা তে গুণ করিয়া রে তে গুণ করিয়া
বাবা উত্তর নগরে সাধু চলিল হাটিয়া, এবার চলিল হাটিয়া।
সাধু চলিল হাটিয়া রে চলিল হাটিয়া আহারে ওরে চলে চান্দু
হা হা, ও
ওই ওরে চলে চান্দু কই না দেখে উত্তর বাবা বলিবে তে গুণ করিয়া চলিল হাটিয়া যাচ্ছে কার বাসায়?
আরে বৈষ্ণব ছাড়িল পুরব নগর, উত্তর নগরী সাধু। এই যে উত্তর নগরী যাচ্ছে, আবার কার বাসায়? ও বাবা উত্তর নগরে আছে নন্দ বানিয়ার ঘর, গে নন্দ বানিয়ার ঘর। হ্যাঁ, ওই আজ তার ঘরে আছে কন্যা অতি সুন্দর গে, অতীব সুন্দর। এই এই উত্তর নগরী আছে,
খালি নন্দ বানিয়ার ঘর।
তার ঘরে আছে কন্যা।
বাবা অতীব সুন্দর ভালো।
এই মেয়েটাও ভালো, মাগার এই মেয়েটার একটা সমস্যা কি জানো?
কি সমস্যা বাবা? কি গো
তবে উত্তর নগরের কন্যার আছে একটা দোষ বাবা, আছে একটা দোষ। এই মেয়েটার এরও একটা সমস্যা কি জানো? আরে চোখ দুটা চলে কোন এই উত্তর নগরের।